আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কালকে থেকে আবার বৃষ্টি ঢাকায়। তো আমার ছাদ বাগানে কিছু কাজ করতে আসলাম। এখানে দেখেন হাজারি গোলাপ, মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে হাজারি গোলাপে। আর এখানে মালবেরি গাছে মালবেরি হয়েছে। সখী ছেড়ো মালবেরি, দেখাও দেখাও
এই যে,
দেখাও।
এই যে আরো
হ্যাঁ ছেড়ো, দেখাও।
দুইটাই নিয়ে আসলাম।
হ্যাঁ মালবেরি দেখি।
ও আরো আছে, এই যে, এই যে পড়ে গেছে।
অনেক মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ দেখো, সাঁতার জন্য নিও, অনেক মিষ্টি।
আচ্ছা,
হ্যাঁ
হুম হুম, পুরো ব্যাগে।
আইসক্রিম অনেক মজা লাগবে।
আমি ধরলাম আর ছেড়ে গেল।
ছাদে শীতকালীন শাকসবজি লাগানোর প্রস্তুতি। তো আমার এই টবটায় কলমি শাক অনেক আছে। তো কলমি শাক আমি অনেক লাগিয়েছিলাম। তো এখন একটা দুইটার মধ্যে রেখে বাকিগুলোকে ক্লিন করে রাখতে হবে। শীতের সরিষা গাছ, মূলা শাক, বিভিন্ন জিনিস। এই গরমকালেও আমার গাছে কিন্তু ছাদ বাগানে দেখতাম মূলা শাক। কালকে কয়েকটা খেলাম ভাজি করে। আবার এখানে
আমার টকটাও ভালো লাগে, একটা টক আমার টকটাও ভালো লাগে, এটা ছিঁড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এই দুটো নেব সাজের জন্য।
হুম। আর একটা গুড নিউজ হচ্ছে আমার আম গাছে মানে ফুল ছাড়ছে, যেটা ওই যে সবার আম গাছের আম শেষ আর আমার আম গাছের আম শুরু। এটা কিন্তু শীতকালে হয় আম, 12 মাসি আম, যেটা শীতকালে হয়।
এই যে, এই যে।
হুম। আর এখানে লেবু গাছটা আমি হয়তোবা আর কয়েকদিন দেখবো যে লেবু ফুল ছাড়ে কিনা, নইলে কেটে ফেলবো, অনেক জায়গা নষ্ট করতেছে। আর এটা হতেছে রেখা গাছ, মাশাআল্লাহ অনেক রেখা খেয়েছি। এই যে এটা ভরে গেছে, পানি পানি সরাতে হবে।
হ্যাঁ, এটা ক্লিন করতে হবে।
তাহলে সবাই ভালো থাকবেন। এই যে আমার কবুতর, এখানে আমার কবুতর। সবাই ভালো থাকবেন, Discover with Shahtaj-এর সাথে থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার হচ্ছে।
আসসালামু আলাইকুম।